প্রাণ ফিরেছে মিরপুরে চিরচেনা রূপে হোম অব ক্রিকেট। ছুটি শেষে ডিপিএল এর নবম রাউন্ড সামনে রেখে অনুশীলনে ব্যস্ত ক্রিকেটাররা। তবে গুরু সালাউদ্দিনের সঙ্গে এদিন শান্ত মজেছিলেন গভীর আলোচনায়। সিনিয়র সহকারী কোচও দীর্ঘ সময় মনোযোগী হয়ে শুনেছেন তার কথাগুলো। আন্তর্জাতিক অঙ্গনে ফর্মে নেই শান্ত, ছেড়েছেন টি টোয়েন্টি দলের নেতৃত্ব। বছর ঘুরলেই আছে আবার এই ফরম্যাটের বিশ্বকাপ। শঙ্কা আছে তার দল থেকে কাটা পড়ারও, তবে তার জায়গায় নেতৃত্বে আসবেন কে তা নিয়ে হচ্ছে আলোচনা। তাসকিনের নাম শোনা গেলেও গুঞ্জন আছে পেসার হওয়ায় নাকি আগ্রহ পাচ্ছে না বিসিবি। যদিও এর বিরোধী khaled mahmud sujon.
Wasim আকরাম বাংলাদেশ পাকিস্তানকে নেতৃত্ব দিচ্ছে, ইমরান খান দিচ্ছেন, ইয়ান বোথাম দিচ্ছেন, অথবা ইয়া তারা অলরাউন্ডার ছিলেন যদিও আপনি এটা বলতেই পারেন, বাট যে কেউ ফাস্ট বোলার যে ক্যাপ্টেন করতে পারবে না কথাটা একদমই ঠিক না। আর আপনি যদি এটা হয় যে তাসকিন ইনজুরি হয়, যদি ক্যাপ্টেন্সি না করতে হয়, ডেফিনেটলি একটা তো ভাইস ক্যাপ্টেন থাকবে, he will run the show. তো বাট এটা তো আসলে বোর্ডের ব্যাপার, বাট ফাস্ট বোলার ক্যাপ্টেন্সি করতে পারবে না এটা ভুল কথা আসলে।
অনেককে নিয়ে আলোচনা হলেও টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন্সিতে লিটন দাসের সম্ভাবনা অনেক বেশি। তবে জাতীয় দলে ফর্মে নেই এলকেডি, তাই ভালো চয়েস হলেও আগে পারফর্ম করে তাকে দলে ফেরাটা জরুরি মনে করেন সাবেক এই অধিনায়ক।
মানে এমন না যে কেউ এত বছর ধরে ক্রিকেট খেলছে, ক্যাপ্টেন্সির গুণ তো লিটন তা বাংলাদেশের জন্য ক্যাপ্টেন্সি করেছে অলরেডি, সুতরাং ওর মধ্যে যে অ্যাবিলিটি আছে সেটা তো আমরা জানি। আগে লিটনকে ফিরতে হবে, তারপর অধিনায়কত্ব বিসিবি দিবে কি দিবে না, কাকে দিবে আমি সেটা বললাম, সেটা তো বাংলাদেশ আগে দিতে পারে, বাট আগে লিটনের বাংলাদেশের দলের পরিবর্তন ফিরে আসাটা খুব জরুরি। আমি সেটা
নিজের পারফরমেন্স নিয়ে চিন্তিত লিটনও এদিন গুরু সালাউদ্দিনের কাছ থেকে পরামর্শ নিতে দেখা গেছে তাকেও। খেলতে যাবেন আবার পাকিস্তান সুপার লিগে, যা বড় সুযোগ লিটনের জন্য।
দারুণভাবে আমি মনে করি। সেটা সবচেয়ে বড় কথা, লিটন যাতে পুরা প্রথম একাদশে প্রথম থেকে খেলে সেটা সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি যদিও খেলে তাহলে এটা, এবং ও যদি খেলায় ভূমিকা রাখতে পারে ম্যাচ জেতানোর জন্য, তাহলে দারুণ একটা ব্যাপার হবে সেটাও দলের জন্য এবং এবং লিটনের জন্য একটা বিরাট বড় কনফিডেন্ট বিল্ড আপের জায়গা হবে। আমি।
ডিপিএল এর নবম রাউন্ড শেষ করেই পাকিস্তানের পথ ধরবেন লিটন। আগামী এগারোই এপ্রিল থেকে শুরু হবে পিএসএল, খেলবেন করাচি কিংসের হয়ে। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।